কোকো ছাদে বেড়াতে এসেছে, কোকো ছাদে বেড়াতে এসেছে। বলো coco, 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 বলো কোকো। কোকো কই? কোকো, হাই কোকো কই? কোকো কই? কই কোকো কই? কোকো কই? কোকো ছাদে বেড়াতে এসেছে। পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। তুই যদি উড়ে যাস তাহলে কি হবে? কোকো নে, নিচে যা, ঘুরে বেড়া, একটু ঘুরে বেড়া। চল। কোকো কোথায়? কোকো কই? কোকো, তুমি কথা বলো, বলো, কথা বলো, কথা বলো কোকো। কোকো বুড়ো, কোকো বুড়ো, আসো, আসো। আমার চোকো, চোকো, তুমি choco. Coco, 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 coco.